এই পর্যায়ে আপনাদের সম্মুখে আলোচনা পেশ করছেন সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের সম্মানিত সেক্রেটারি অধ্যাপক আমিরুল ইসলাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন, সবার প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আপনারা ইতিপূর্বেই জেনেছেন আমাদের 3 দিনের মাহফিলের কর্মসূচি। আমরা আশা করি আপনারা স্বতঃস্ফূর্তভাবে এই মাহফিলে অংশগ্রহণ করবেন, বিভিন্নভাবে আমাদেরকে পরামর্শ, সাহায্য, সহযোগিতা করবেন। এক্ষেত্রে আমাদের দ্বিতীয় দিনের একটা অন্যতম আকর্ষণ 19 ডিসেম্বর, যেটা সকাল 8টায় আমাদের শিশু কিশোরদের জন্য একটা সমাবেশ আছে। এই সমাবেশে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা হাফেজ মিজানুর রহমান সাহেব এবং আরো উপস্থিত থাকবেন বিশিষ্ট টিভি ব্যক্তিত্ব জনাব মনিরুল ইসলাম এবং মনিরুল ইসলাম মজুমদার। এর পরপরই মহিলা সমাবেশ অনুষ্ঠিত হবে। এই মহিলা সমাবেশে ওয়াজ করবেন ডক্টর কামরুল ইসলাম সাইদ আনসারী ভাই, প্রশ্ন উত্তর দিবেন হযরত।